আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Rafiologyতে আবারও সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। তো আজকে আমরা আছি বাজিতপুর হাটখোলা। তো আজকে আমরা যাব আতিয়া জামে মসজিদের দিকে। এদিক দিয়ে আমার বাসার থেকে আতিয়া জামে মসজিদ যাওয়া যায়, টাঙ্গাইলের ঐতিহ্য একটা। টাঙ্গাইল আসলে দেখার মতো অনেক কিছুই আছে, তার মধ্যে একটা অন্যতম ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে টাঙ্গাইলের আতিয়া জামে মসজিদ। পুরানো দিনের 10 টাকার নোটে এই আতিয়া জামে মসজিদের ছবি কিন্তু আছে, আমরা অনেকেই জানি হয়তো। তো আজকে সেখানেই যাব। তো আমার বাসার থেকে সম্ভবত পাতরাইল বাজার হয়ে কয় কিলো হবে, 15 কিলো হবে মনে হয়, আপ ডাউন 30 কিলো। তো কাছাকাছি যেহেতু ভাবলাম, আমি তো অনেকবার গিয়েছি, আপনাদেরও দেখাই যে টাঙ্গাইল শহর থেকে আতিয়া মসজিদে যাবেন কিভাবে। তো টাঙ্গাইল শহর থেকে যদি আতিয়া মসজিদে যেতে চান, মোটর সাইকেলে করে যেতে পারেন, ওটা পার্সোনাল ইউজের জন্য। কিন্তু কেউ যদি মনে করেন পাবলিক ট্রান্সপোর্টে করে যেতে চান কিংবা সিএনজি থেকে যেতে চান, সর্বপ্রথম যাবেন পাতরাইল বাজার। পাতরাইল থেকে ওখানে আপনারা সিএনজি রিজার্ভ করে বা অটো রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। এটুকুই আমি বললাম আর কি। মানে অনেকভাবে যাওয়া যায়। ওই আতিয়া মসজিদটা আসলে মূলত দেলদুয়ারের ভিতরে পড়ে। তো নাগরপুল দেলদুয়ার রোড দিয়ে গেলে এক ব্যবস্থা, কিংবা টাঙ্গাইল শহরের ভিতর দিয়ে গেলে আরেক ব্যবস্থা। তো অত কথা না বলি। তো এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে সকল প্রকার নিউজ আপডেট বা এই ভিডিওর আপডেটগুলো পেয়ে যান আপনারা অতি দ্রুত। তো আমরা এখন ভিতর দিয়ে যাইতেছি, আরেকটা রোড আছে ওই দিক দিয়ে, দেলদুয়ার পাতরাইল রোড। আমরা ওই দিকটা না দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। এই রোডই আবার ওই রোডটার ভিতরে যেয়ে উঠে। তো আমরা একটু টাইম বাঁচানোর খাতিরে ভিতর দিয়ে যাচ্ছি। আসলে গাড়িতে তেল ছিল না, তো তেল তুলতে যেয়ে দেরি হয়ে গেছে আসলে। পুরোটা গ্রাম আসলে, তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। নিরিবিলি অবস্থা। এই রোড হচ্ছে নতুন একটা রোড, ডান দিক থেকে টাঙ্গাইল আশিকপুর বাইপাস থেকে ডান দিকে যেতে পারবেন এই রোড কমপ্লিট হলে। মেইন রোডে চলে গেছি। তো এটা হচ্ছে Patrail road, Tangail to Patrail road. এই রোড ধরে আমরা সর্বপ্রথম পাতরাইল বাজারে যাবো। পাতরাইল বাজারে যাওয়ার পর ওখান থেকে হাতের দিক ডানে গেলেই আসলে ট্রেনে যেতে হবে, কারণ সময় নেই, আলো স্বল্পতা, আলো করলে যেটা তখন আবার ঝামেলা, তখন কিছু থাকবে না। তো সেটি চলেন যাইতে থাকি আমরা।
তো আমরা এখন পাতরাইল বাজারে ঢুকে পড়ছি। এখানে সম্ভবত কোনো এমপি পদপ্রার্থী আসছে গাড়ি নিয়ে, কোথাও কোথাও আমরা চালাইতে এত গাড়ি না হলে থাকে না, কোনো সময় দেখি না। তো আশেপাশে যা দেখতে পারবেন এগুলো সবই মূলত তাঁতের দোকান, দেখতে সব তাঁতের দোকান, সব শাড়ির দোকান আসলে। এটা হচ্ছে মূলত মেইন কাঁচা বাজার। আমরা পাতরাইল বাজার ছাড়াই চলে গেলাম, এখন আমরা পাতরাইল বাজার শেষ। এখানে তো তারপরে গিয়ে ডান পাশে যাবো, চলে ডান পাশে রোড চলে গেছে, ওটা মূলত নাগরপুরের দিক চলে গেছে। ওই রোডে গেলে আসলে আতিয়া পড়ে, আতিয়া উপজেলা কেন্দ্রের পরে আর কি গ্রাম। এটা একটা আতিয়াটা হচ্ছে একটা গ্রাম, আতিয়া উপজেলা। এরপরে যদি যায় 100 বছর সম্ভবত বয়স। এখানে ছেলে নাম ফলক দেখা যাবে বাংলাদেশ পশু অধিদপ্তরের আন্ডারে এটা। আলো কমে গেলে আসলে দেখানোর মতো কিছু থাকবে না। এই জায়গায় মাঝে মধ্যে এসে আমি বসে থাকি। সাব স্টেশন 33/11 গাড়ি আরেকটা মানে কি গাড়ি। ও সুন্দর একটা ভিউ পেতে পেতে যাচ্ছি আমরা, কারণ একদম পশ্চিম মানে সরাসরি একদম সূর্য ডুবে যাচ্ছে, জিনিসটা খুব অদ্ভুত। এটা হচ্ছে আতিয়া বাজার। ডান পাশে যে দেখতে পাচ্ছেন এটা একটা মাজার, মাজারের মতো। এখানে আসছিলাম একবার ফ্রেন্ডের সাথে, মেলা টাইপের মতো একটা কিছু হয়, এটা একটা মাজার। অনেক সময় দেখা যায় মোমবাতি হয়, আমাদের সাত একটা মাজার হয় যেটা। মাদ্রাসা। আর এটা এই হাতে বামে হচ্ছে Atia Masjid, আতিয়া জামে মসজিদ।
Mosque, এই সেই ঐতিহ্যবাহী মসজিদ, এখানে দাঁড়াই আপাতত।
তো এই হচ্ছে আতিয়া জামে মসজিদ, স্থাপিত 1609। এখানে একটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সিল রয়েছে। তো চলুন ভিতরে যাই। এটা অবশ্য কয়েকবার আসছি আমি। দান বাক্স আছে, আর এখানে সামনে একটা পুকুরের মতো আছে। আপনারা যখন মসজিদে ঢুকতে যাবেন তখন ডান পাশে একটা এই যে পিলারের সাথে একটা মানে আর কি এটা সম্ভবত পাথর টাইপের কিছু, পাথরের উপর খোদাই করা লেখা the Atia mosque build by Sadi Khan Panni in 1619, restored by Roshan Khatun Chowdhurani in 1837। বিশাল বড় একটা নাম ফলক আছে। মানে এটা স্থাপিত করছে, মানে আর কি স্থাপন করছে সাদি খান পান্নি 1609 সালে। সো হিসাব করলে আজকে থেকে প্রায় 400 বছরের উপরে। সো চলুন একটু একটু করে যাই আমরা ভিতরে। এখানে আসলে আসছি কয়েকবার আমি। এটা মূলত একটা মসজিদ, এই মসজিদের কারুকার্যগুলো খুব আকর্ষিত। এদিক দিয়ে যদি যাই, সো আমরা এখানে কেউ যদি আসি একটু পবিত্রতা বজায় রাখার চেষ্টা করব, কারণ এটা হাজার হোক একটা মসজিদ। এখানে গান বাজনা হয় মাঝে মধ্যে, আমি মাঝে মধ্যে দেখছি এখানে আশেপাশে যখন মেলা হয়, একদিন মেলার সময় আসছিলাম, তো এখানে একটা পাশে মেলা হয়, গান বাজনা চলে। এই জিনিসটা আসলে আমার নিজের কাছে তখন অবাক লাগছিল। ভিতরে যাওয়া ঠিক হবে কিনা জানি না। এখানে একটা কিছু একটা আছে, কবরস্থানের মতো কিছু একটা, ভিতরে সম্ভবত যাওয়া যায়, যেহেতু কয়েকবার আসছি। আর হ্যাঁ, এই সেই জায়গাটা মূলত এখানেই হচ্ছে এই ছবিটাই সম্ভবত 10 টাকার নোটগুলোতে খোদাই করা মানে ছিল। সো সেই 1600 শতকের কারুকার্য এগুলা, পোড়ামাটির ফলকের মতো অনেকটা দেখতে, যদি কাছের থেকে দেখাই। সেই 1600 শতকের আসলে নিদর্শন এগুলা। বাংলাদেশে এরকম অনেক মসজিদ আছে। সো কেউ নাই আসলে এখানে, কেউ খুব একটা লোক আসে না, এলাকার লোকজনই আসলে বেশি আসে। যদি এদিকে দেখাই, এদিকেও একই কারুকার্যমণ্ডিত জায়গা। অন্ধকার লাগতেছে আসলে। এই হচ্ছে মূলত Atia Masjid. এগুলা সবই মূলত পোড়ামাটির ফলকের মতো। আসলে আমি প্রত্নতত্ত্ববিদ না, আমি আসলে জাস্ট খালি এগুলো আসলে সেই 1600 শতকের স্থাপত্য।
ভিতরে যাওয়া কি ঠিক হবে? না থাক, না যাওয়াই ভালো, কেউ কিছু মনে করতে পারে সম্ভবত। মানে আর কি জায়গাটা খুব নীরব, শুনশান। পাশে একটা মাঠ আছে, সবসময় খেলাধুলা চলে। এটা স্কুলের মাঠ সম্ভবত। জিনিসটা কি অনেকেই জানে না হয়তো, আমিও জানি না। আমি যতদূর জানি এটার ভিতর দিয়ে আসলে নিচে যাওয়া যায়, যে একটা সিঁড়ির মতো আছে, সিঁড়ি ভিতরে খুবই অন্ধকার, নিচে যাওয়া যায় সম্ভবত, ভিতরে আর না যাওয়াই ভালো। ভিতরে যায় আসলে অনেকটা আর কি ভুতুরে ভুতুরে লাগে। সো হচ্ছে মসজিদ থেকে বেরানো মানে আর কি আউটার স্পেসের সামনে একটা বিশাল দিঘি রয়েছে, এটা সম্ভবত মসজিদেরই দিঘি। এখানে মাছ টাছ চাষ হয় নাকি আল্লাহ জানে, বলতে পারলাম না, কারণ এখানে আমি মাছ দেখতে পাচ্ছি এই যে। সো এই ছিল টাঙ্গাইলের ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদ এর একটা ব্লগ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, কেউ যদি আসতে চান এখানে, তারা আসলে দেলদুয়ার রোড কিংবা টাঙ্গাইল শহর থেকে আসতে পারেন পাতরাইল হয়ে। আর কিংবা যদি কেউ নাগরপুর রোড দিয়ে আসতে চান তাও আসতে পারেন। অনেকভাবে আসতে চান। যদি কেউ চিনে থাকেন চেষ্টা করবেন যে চিনে তাকে নিয়ে আসার জন্য, মানে আর কি এমন কাউকে যাতে যে এলাকায় এর আগে আসছে, নাহলে কিন্তু আপনার আসতে গেলে বেশ ভালো পরিমাণ আসলে ভেজালে পড়বেন, অনেক কাহিনী করে আসতে হবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আতিয়া জামে মসজিদ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি রাফিউল ইসলাম রৌনক।